নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি কয়েকদিন থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে প্রায় প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদের পেজে বা প্রোফাইলে monetization issue চলে আসছে। তো সেই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছি, আপনারা কয়েকটি নিয়ম ফলো করুন, দেখবেন আপনাদের পেজে বা প্রোফাইলে কোনো প্রকার ইস্যু আর আসবে না। এটা আমি 100% শিওর দিয়ে বলছি। এই ইস্যুগুলো সাধারণত অনেক কারণে আসে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রথমত আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হলো, সবার প্রথমে যেটা আপনাকে তৈরি করতে হবে, নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে এবং copyright free music, background music ব্যবহার করে সেগুলো তৈরি করতে হবে। সেখানে কোনো প্রকার কপিরাইট মিউজিক ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত, নিজস্ব ভিডিও ছাড়া অন্য কারো ভিডিও ডাউনলোড করে পোস্ট করবেন না, এতে আপনার কপিরাইট আসতে পারে। তৃতীয়ত, আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন আপনি ভিডিও তৈরি করবেন বাইরের কোনো সাউন্ড যেন সেই ভিডিওতে না আসে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে সেখান থেকে আপনার ইস্যু আসতে পারে। চতুর্থ হলো যে কোনো প্রকার কমেন্টে আপনি কাউকে হুমকি, খারাপ কথা বা এই জাতীয় কোনো শব্দ ইউজ করতে পারবেন না, তাহলে সেক্ষেত্রেও আপনার কপিরাইট চলে আসতে পারে। 5 নম্বর যে পয়েন্ট সেটা হলো, কখনই আপনি একটা ভিডিও ইউজ করে রিলস ভিডিও তৈরি করবেন না, সেক্ষেত্রেও আপনার ইস্যু চলে আসতে পারে। আপনি যদি ফটো দিয়ে ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে একটার অধিক দুইটা তিনটে ফটো দিয়ে ভিডিও তৈরি করে আপলোড করতে হবে, নাহলে আপনার ইস্যু চলে আসতে পারে। 6 নম্বর যে পয়েন্ট সেটা হলো, নিজের পোস্ট করা ভিডিও নিজে কখনোই দেখবেন না এবং নিজের আপলোড করা ভিডিও কখনোই নিজে কখনো শেয়ার করবেন না, তাহলে সেক্ষেত্রেও আপনার ইস্যু চলে আসতে পারে। এবং সর্বশেষ যে কথাটি আমি বলছি, আপনারা এই সমস্ত নিয়ম মেনে কাজ করুন, দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে কোনো প্রকার ইস্যু চলে আসবে না। এটা 100% শিওর দিয়ে আমি বলছি।